আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমার পরিবারের সবাই ভালো আছে। নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করব বোয়াল মাছের ঝোল। তো এখানে দেখতেই পাচ্ছেন সব ধরনের মশলা নিয়ে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, জিরা, ধনের গুঁড়ো, মরিচের গুঁড়ো, হলুদ, লবণ এবং আদা রসুনের বাটা। কড়াইটা গরম হয়ে আসছে, দিয়ে দিলাম এখন আমি পরিমাণ মতন তেল। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দেব কিছুটা পরিমাণের লবণ। প্লিজ এখনও যারা একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, একটা লাইক দিয়ে ভিডিওটা শুরু করবেন। আর নতুন বন্ধুরা যারা আসছেন, প্লিজ সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে কমেন্ট করবেন এবং আমার কমেন্টে একটা কমেন্ট করে লিখে যাবেন যে নতুন সদস্য হয়েছেন অথবা ভালোবাসা দিয়ে যাবেন, তাতেই বুঝে যাব। সময় হলে চলে আসবো আপনাদের পরিবারে। আমি এখানে পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা কিন্তু একদম কুচি কুচি করে কাটা। তো এর আগের ভিডিও যারা দেখেছেন তারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আমি দেশের বাড়িতে ছিলাম। আমি আজকে ঢাকাতে আসছি। আজ হলো সোমবার, সকালে বের হয়েছিলাম ছটার গাড়িতে আর দুপুর বারোটা বাজে ঢাকাতে এসে নেমেছি। তো এই ভিডিওটা আমার আগে করা ছিল, তো ভাবলাম যে এতদিন যে ভিডিওগুলো করি নাই বা বাড়িতে যে মন টন ভালো ছিল না, তো ভয়েসটা দিয়ে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি। তো কেউ কোনো কিছু মনে করবেন না, কারণ আপনারা আমাদের পরিবারের মতন, তার জন্য কিন্তু কথাগুলো শেয়ার করি এবং কষ্ট, বুকের যে একটা কষ্ট, সে কষ্টটাও হালকা হয়, তার জন্য কিন্তু এই ভিডিওগুলো ছাড়া এবং আপনাদের মাঝে ভয়েস দিয়ে কথা বলতেছি।
আচ্ছা।
তো এখানে আমি পরিমাণ মতন যা যা মশলা দেওয়া সবগুলো মশলা দিয়ে ভালো করে কষাই নিব প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতন। যারা আমার আগের ভিডিওগুলো এখনও দেখেন নাই, প্লিজ আমার ভিডিওগুলো দেখবেন। আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসাতে কিন্তু আজ এত দূর চলে আসছি। আপনারা যদি আরেকটু সাপোর্ট করেন তাহলে কিন্তু ওয়াচ টাইমটাও কিন্তু হয়ে যাবে। আমার কিন্তু অলরেডি এক মাস পার হয়ে গিয়েছে, এখন পর্যন্ত আশি ঘন্টা ওয়াচ টাইম হয় নাই। তো সবার কাছে অনুরোধ রইল আমার ভিডিওগুলো ফুল ওয়াচ করে দেখার জন্য। ফুল ওয়াচ করলে কিন্তু কিছুটা পরিমাণের আমি ওয়াচ টাইম পাবো।
তো আপনারা যেভাবে ভালোবাসা দেন প্লিজ এভাবে ভালোবাসা দিলে কিন্তু আমি সামনের দিকে এগিয়ে যেতে পারবো। আর ভিডিও শেষে কিন্তু আপনারা আরও কিছু দেখতে পারবেন। আমি যে শুধু বোয়াল মাছ রান্না করতেছি তা না, আমি যে বাড়িতেও মাঝে মধ্যে একটু একটু করে ভিডিও করেছিলাম, মন টন ভালো ছিল না, তারপরেও কিন্তু একটু ভিডিও করা আছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারবেন। এই বোয়াল মাছের রেসিপিটা কিন্তু আমি আমি যখন বাড়ি থেকে ঢাকায় আসছিলাম তখনই করে রেখেছিলাম, কিন্তু যেদিন আমি রান্না করতেছিলাম সেদিনই আমার বাবার দুঃসংবাদটা আসছিল, আর শেষটুকুর ভিডিও আমি করতে পারি নাই, তার জন্য আরও কিছুটা ভিডিও অ্যাড করে আপনাদের মাঝে শেয়ার করেছি। সত্য কথা বলতে আমি ভয় পাই না, তার জন্য সবসময় সত্য কথা বলার চেষ্টা করি, কারণ এই ভিডিওগুলো আমার আগের এবং আমি এই ভিডিওটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারি নাই। শেষের দিকে যখন আমি বোয়াল মাছে পানি দিয়েছি তারপরেই কিন্তু খবরটা এসেছিলো, তারপরে কিন্তু আমি আর রান্না করতেও পারি নাই। তখন আপনাদের ভাইয়া এই তরকারিটা নামাই নিয়েছিল।
বাবা বাবা
মশলাগুলো কষানোর পরে কিন্তু দেখতে পাচ্ছেন আমি পরিমাণ মতন পানি দিয়ে দিয়েছি। এখানে কিন্তু একটু ফুটানো পানিটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে মাছের স্বাদটা কিন্তু অনেক লোভনীয় হবে এবং ঝোলটাও অনেক সুন্দর হবে। পেঁয়াজ বেটে দিলে কিন্তু আরও ঘন ঝোল হবে। তো আমি সেদিনকে কেন জানি পেঁয়াজ ব্লেন্ডার করতে মন চাইতেছিল না, তার জন্য পেঁয়াজ কুচি দিয়ে মাছটা রান্না করেছিলাম। এর আগে কিন্তু অনেক লোভনীয় মাগুর মাছের রেসিপি রান্নার ভিডিও শেয়ার করেছি, তারা এখনও দেখেন নাই, প্লিজ আমার আগের ভিডিওগুলো দেখবেন। এই তো দেখতে পাচ্ছেন আমি তখন কিন্তু আর পরবর্তী মাছের রেসিপিটুকু দেখাইতে পারি নাই, জাস্ট ঢেকে রেখেছিলাম, অতটুকুই আপনাদের মাঝে শেয়ার করেছিলাম। তো আমি এখানে কিছুটা পরিমাণে জিরা গরম করতেছিলাম, তাই আপনাদের মাঝে শেয়ার করলাম যে বাড়িতে কিন্তু জিরা ব্লেন্ডার করে নেওয়াটাই অনেক বেটার, কারণ দোকানের জিরাগুলো কিন্তু অনেক ভেজাল থাকে এবং ভালো থাকে না। এটা হলো আমার বাড়ির ভিডিও। সকালবেলায় আমার আম্মু চুলা ধরাবে, তার জন্য জিনিসপত্র জোগাড় করে রান্নাঘরে যাচ্ছে, আর আমি আর আমার ছোটো মেয়ে কিন্তু অলরেডি ব্রাশ করার জন্য রেডি হয়ে গিয়েছি। তো ছোটো মেয়ে আগে আগে চলে গিয়েছে, আমি পরে যাচ্ছি হাঁটতে হাঁটতে। তো সেদিন কিন্তু অনেক বৃষ্টি হয়েছিল, তার জন্য অনেক পাতা পড়েছিল।
এইগুলো হলো আমাদের বাড়ির ভিডিও, সামান্য একটু একটু করে করেছিলাম, সেগুলোই আপনাদের মাঝে শেয়ার করেছি। তো সকালবেলায় চুলা ধরানো কিন্তু অনেক কষ্ট। আমার আম্মু মাসকালায় রুটি করতেছিল আর আমার ছোট মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ করতে দিয়েছিল। তো অনেক চুলা ধোঁয়াইতেছিল। যারা গ্রামে থাকেন তারা জানেন যে বৃষ্টি বাদলের দিন কিন্তু চুলা ধরাতে অনেক কষ্ট হয়। তো এদিকে আমার আম্মুর রুটি হয়ে গিয়েছে, ডিম ভাজা এবং পেঁয়াজ দিয়ে বাটার লবণ খাওয়া, পেঁয়াজ দিয়ে বাটার লবণ দিয়ে সরিষার তেল দিয়ে কিন্তু রুটি খেতে অনেক মজা লাগে এবং বিশেষ করে বেগুন ভর্তা হলে আর কিছুই তো লাগে না। তো আমার তো বেগুন খাওয়ার নিষেধ, তার জন্য বেগুনের ভর্তা আর আমার আম্মু বানায় নাই, ডিম দিয়ে আর কাঁচা পেঁয়াজ আর লবণ বাটা দিয়ে সেদিন খেয়েছিলাম। তো আমরা এখন চলে যাচ্ছি মারিয়ামের আরেক নানির বাসা। তো হাঁটতেছিলাম আর আপনাদের মাঝে একটু শেয়ার করতেছিলাম যে আমাদের গ্রামের পরিবেশটা কেমন। একদম কিন্তু নিরিবিলি এলাকা আমাদের এলাকাটা, ওরকম হই হাল্লা নাই। তো চলে আসছি মারিয়ামের নানির বাড়িতে। মারিয়ামের নানিরা কিন্তু অনেক হাঁস মুরগি এবং গরু পালে, রাজহাঁস কিন্তু আছে, অনেক বড় বড় রাজহাঁস। তো আমার এটা হলো মেজো ভাই, ও মাছ ধরে এনেছে, দিয়ে বোতলে ঢুকাইয়ে রাখছিল। তাই আপনাদের মাঝে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ সবাইকে।